দেখাবো আপনাদেরকে সব থেকে আলাদা ব্যতিক্রম এক্সক্লুসিভ শাড়ি। অনেকগুলো শাড়ি থাকবে, দেখাবো আজকে ইনশাআল্লাহ, শেষ পর্যন্ত দেখেন। এই ভিডিওটা আজকে আমাদের শেয়ার করে দিবেন যাতে এই সুন্দর কালেকশনগুলো আপনি আপনার হারিয়ে। আসসালামু আলাইকুম, চলে আসলাম কুমিল্লা বাটিক কালেকশন থেকে, আর আপনাদের জন্য নিয়ে আসলাম এক গুচ্ছ শাড়ি। আজকে সুতি শাড়ি আপনাদেরকে দেখাবো, কুমিল্লার ঐতিহ্যবাহী বিখ্যাত সুতি শাড়ি দেখাবো। আর হচ্ছে দেখানোর আগে বলে রাখি, এই শাড়িগুলো যারা আপনারা বাটিকের ভিতরে একেবারে ভিন্ন যারা কিছু পরতে চান, যারা হচ্ছে যে মিলবে না, অন্য কোনো শাড়ির সাথে মিলবে না এমন শাড়ি যারা চাচ্ছেন, এক্সক্লুসিভ শাড়ি যারা চাচ্ছেন, তাদের জন্য হবে এই শাড়িগুলো। তো আমি খুলে দেখাচ্ছি। আর সবার আগে আপনাদেরকে বলে রাখি, এই আজকের মূল্যবান ভিডিওটা আপনারা শেয়ার করে দিবেন, আর কে কোথা থেকে দেখতেছেন কমেন্টে জানাই দিবেন। তো আমি দেখানো শুরু করি। এই হচ্ছে আপনার প্রথমে শাড়ি, অনেকগুলো শাড়ি দেখাবো, শেষ পর্যন্ত আমাদের সাথে থাকবেন ইনশাল্লাহ। প্রথমে শাড়িটা দেখাচ্ছি। এই হচ্ছে আপনার এই শাড়িটা, শাড়িটা থাকবে আপনার সুতি ফেব্রিকের ভিতর থাকবে, শাড়ি থাকবে আপনার 12 হাত, ব্লাউজ পিস থাকবে এক্সট্রা। এই যে দেখেন, আমি যে বললাম আজকে দেখাবো আপনাদেরকে সব থেকে আলাদা ব্যতিক্রম এক্সক্লুসিভ শাড়ি। এই হচ্ছে মাল্টি কাজের ভিতরে, দেখেন কত সুন্দর মাল্টি কাজের ভিতরে আঁচলের অংশটা, আর বডি ফেব্রিকটা হবে আপনার 80-80 সুতার ভিতরে, একেবারে কোয়ালিটি কাপড়। মানে এর উপর আর আমার কাছে অন্তত পক্ষে নাই, আর কোথাও আছে কিনা আপনারা জানাবেন কমেন্টে। সেরা ফেব্রিক আজকে আপনাদেরকে দেখাচ্ছি। এই হচ্ছে আপনার বডির অংশটা, আর হচ্ছে আপনার এটা থাকবে আপনার এইভাবে থাকবে ডিজাইনটা, দেখেন একেবারে সুন্দর, একেবারে কালার কম্বিনেশন দেখেন কত অস্থির কালার। এই হচ্ছে অরেঞ্জের সাথে থাকবে আপনার ব্লু কন্ট্রাস্টের ভিতরে সুন্দর একটা লাইট ব্লুর সাথে দেখেন পুরো শাড়িটা থাকবে মাল্টি কাজের ভিতরে, অসম্ভব সুন্দর। দেখেন রেড অরেঞ্জ, এরপর হচ্ছে ব্লু কালারের কম্বিনেশন। এই হচ্ছে শাড়ি, আর ব্লাউজটা থাকবে আপনার এক্সট্রা। এই হচ্ছে ব্লাউজ, দেখেন ব্লাউজের কাজ দেখেন একেবারে সুন্দর মাল্টি কাজের ভিতর ব্লাউজ পিস পাবেন, মানে ভালো, মানে সবকিছুই ভালো থাকবে। সেকেন্ড শাড়িটা দেখাচ্ছে, অনেকগুলো শাড়ি থাকবে, দেখাবো আজকে ইনশাল্লাহ, শেষ পর্যন্ত দেখেন। প্রত্যেকটা শাড়ি খুললে আসলে মানে শাড়ি খোলার পরে আর যে শাড়িটা খুলবো এই শাড়ি নিয়ে আর কিছু না বললে আসলে না হয়, এই জন্য হয়তো বা ভিডিওটা দেরি হয়ে যাবে, আপনারা থাকবেন আমাদের সাথে। এই হচ্ছে দেখেন orange colour, oh my god কি সুন্দর শাড়ি, একেবারে নতুনত্ব ডিজাইন। দেখেন ডিজাইন দেখলে আপনার মাথা নষ্ট হয়ে যাবে। বাটিকের ভিতরে এত সুন্দর শাড়ি নিয়ে আসলাম আপনাদের জন্য, হাতে করতে হয় দেখেন প্রত্যেকটা মাল্টি কাজ হাতে করতে হয়, হাতে জিনিস এত সুন্দর এত নিখুঁতভাবে যে করা পসিবল, সেটা হচ্ছে যে আপনারা এই শাড়িগুলো দেখলে আসলে বুঝতে পারবেন, এত মনোযোগ সহকারে এই শাড়িগুলো করতে হয়। দেখেন আরেকটা শাড়ি দেখাচ্ছি, প্রত্যেকটা শাড়ি আসলে কি যে সুন্দর। এই দেখেন হচ্ছে আপনার মাল্টির ভিতরে দেখেন কত সুন্দর বরাট মাল্টি কাজের ভিতরে নিয়ে আসলাম। পার্পেলের কালার, পার্পেলের সাথে থাকবে আপনার ফিরোজা, এরপর থাকবে আপনার টিয়া কন্ট্রাস্ট। ও মাই গড, মানে আপনার কি যে বলবো, শাড়িগুলো দেখলে আপনার মানে এত সুন্দর শাড়ি আমরা করতে পারি সেই মানে আসলে বিশ্বাস করেন, মানে আমি ভিডিওতে মানে বাসায় ফোকাস করতে পারবো না যে এত সুন্দর জিনিস আমরা আপনার জন্য নিয়ে আসলাম। আর এগুলার পিছনে আসলে অনেক শ্রম, অনেক মেধা খরচ করলে আসলে এত সুন্দর সুন্দর জিনিস আপনাদের সামনে নিয়ে আসতে পারি। আপনাদের দোয়ায়, আপনাদের ভালোবাসায়, আপনাদের সহযোগিতায় আসলে আমাদের এই সুন্দর সুন্দর শাড়িগুলো করা সম্ভব। আপনারা সব সময় বলেন যে ভাই ব্যতিক্রম কিছু আমাদের জন্য করেন, ব্যতিক্রম করেন, ভালো কিছু করেন। আর ভালো কিছু করলে আমরা অবশ্যই দাম নিয়ে চিন্তা করবো না, আপনারা ভালো কিছু করেন, আপনাদের উৎসাহতে আর আপনাদের ভালোবাসায় পসিবল এই শাড়িগুলো করা। এই দেখেন, এই দেখেন কি সুন্দর শাড়ি, ফিরোজার সাথে আপনার ব্ল্যাক কন্ট্রাস্ট। এই দেখেন শাড়িটা থাকবে এরকম, প্রত্যেকটা শাড়ি আসলে অস্থির অস্থির শাড়ি। যারা আপনারা নিতে চাচ্ছেন, আমি দেখানোর সাথে সাথে স্ক্রিনশট নিয়ে রাখবেন এই শাড়িগুলো আপনারা। এই যে দেখেন লালের সাথে ফিরোজা মাল্টি কন্ট্রাস্ট, ও শাড়ি দেখেন, লালটা দেখেন কত নাইস লাল, একেবারে সুন্দর একটা রেডের ভিতরে দেখেন। আর ডিজাইনটা তো বলবোই, প্রত্যেকটা ডিজাইন আসলে খোলার পরে মানে এত যে সুন্দর লাগতেছে, আপনারা হাতে পাওয়ার পর বুঝতে পারবেন। এই হচ্ছে প্রত্যেকটার সাথে ব্লাউজ পিস আলাদা থাকবে, শাড়ির ফেব্রিক মেটেরিয়াল একই থাকবে, শুধু আলাদা আলাদা ডিজাইন হবে আর হচ্ছে কালার আলাদা হবে। দেখেন এই যে দেখেন, ও মাই গড, প্রত্যেকটা শাড়ি সুন্দর। তো আপনারা স্ক্রিনশট নিয়ে রাখবেন, স্ক্রিনশট নিতে ভুলবেন না। এই হচ্ছে শাড়ি। আর যারা আপনারা এই শাড়িগুলো নিতে চাচ্ছেন তারা সরাসরি আমাদের দোকানে চলে আসতে পারেন। আমাদের দোকানের ঠিকানাটাও বলে রাখি, Comilla batik collection, Hilton tower, Rajganj, Monoharpur, 120, 125, 107 number দোকান। যারা আপনারা এই ঠিকানাটা বুঝতে অসুবিধা হচ্ছে, হেল্পলাইন নাম্বার দেওয়া আছে উপরে, ওইখানেও আপনারা কল দিয়ে এক ঠিকানাটা সুন্দর মতো জেনে নিতে পারবেন। এই হচ্ছে আঁচল, এই দেখেন। আর যারা আসতে পারবেন না, দেখেন তিনটা কন্ট্রাস্টের ভিতরে কি সুন্দর শাড়ি নিয়ে আসলাম আপনাদের জন্য আজকে। দেখেন যারা আপনারা একটু ব্যতিক্রম শাড়ি চাচ্ছেন তারা মনে হয় এই শাড়িগুলো দেখার পর আর মিস করতে পারবেন না। অবশ্যই অবশ্যই জলদি জলদি অর্ডার করে ফেলবেন, আমি আশা করি ইনশাল্লাহ। এই হচ্ছে শাড়ির বডি অংশটা দেখেন। যারা আপনারা আসতে পারবেন না তারাও আমাদের কাছ থেকে শাড়িগুলো নিতে পারবেন। সেজন্য হোয়াটসঅ্যাপ, ইমো অথবা ফেসবুক ইনবক্সে আপনারা মেসেজ করে শাড়িগুলো আপনারা নিতে পারবেন। আর যারা কুমিল্লার বিখ্যাত ঐতিহ্যবাহী শাড়ি নিয়ে যারা আপনারা বিজনেস করার কথা ভাবতেছেন তারাও নিতে পারবেন। সেজন্য হচ্ছে কমপক্ষে আমাদের কাছ থেকে 12 পিস নিতে হবে। এটা হচ্ছে কুচিপিন, 12 পিস শুধু এই এক আইটেম না, সব আইটেম মিলিয়ে শাড়ি, থ্রি পিস, বেশি সব আইটেম মিলিয়ে আপনারা 12 পিস নিলে আমরা আপনাদেরকে হোলসেল রেট দিয়ে থাকবো। দেখেন এটা হচ্ছে কুচিপিন, এটা হচ্ছে কুচিপিনের মধ্যে দেখালাম, ময়লা দরস না। এটা হচ্ছে দেখেন আরেকটা, যেহেতু সামনে ফাল্গুন, ফাল্গুনের মধ্যে এই শাড়িটা আপনারা চয়েসে রাখতে পারেন। একেবারে সুন্দর একটা শাড়ি দেখেন ফাল্গুন। এই হচ্ছে আপনার বাসন্তী, মানে ফাল্গুনে যেই কালার যায়। এই হচ্ছে ফিরোজা কন্টা, সুন্দর দেখেন কত সুন্দর, মানে মাল্টি কাজের ভিতরে কত নাইস ডিজাইন। এই ডিজাইনটা থাকবে এইভাবে থাকবে দেখেন। মানে যারা বাটিক শাড়ি লাভার আছেন, আমার মনে হয় এই শাড়িগুলো দেখার পরে আপনি একটা কমেন্ট করে জানাবেন, নেন বা না নেন, এই শাড়িগুলো পছন্দ হয়েছে কিনা, বা আমি আমার মন মতো করছি সেটা আপনার ভালো লাগছে কিনা। আপনি না নেন কিন্তু আমাদেরকে কমেন্ট করে জানাবেন। এই কমেন্টে আসলে আমরা অনেক উৎসাহিত হই যে আপনাদের এই দিক নির্দেশনা পাই। এই হচ্ছে দেখেন শাড়ি, এই হচ্ছে আপনার আর তিনটা শাড়ি দেখাবো। দেখেন শেষে আপনাদেরকে একটা মজার জিনিস শোনাবো। এই হচ্ছে আপনার এই যে এই হচ্ছে শাড়ি, আপনারা শেষ পর্যন্ত দেখবেন, সবকিছু জেনে যাবেন। এই হচ্ছে আপনার আঁচল, এই হচ্ছে বডি। এই দেখেন, এই হচ্ছে আপনার কুচি পিন। কুচি পিনটা দেখেন অনেক সুন্দর, কুচি পিনটা অনেক সুন্দর। রেডের সাথে আপনার ফিরোজা ইউলো কন্ট্রাস্ট, ও মাই গড, আপনার কি যে বলবো। যারা আপনারা বললাম তো, যারা আপনারা কুমিল্লার বিখ্যাত শাড়ি নিয়ে যারা আপনারা ভাবেন, যারা আপনারা চিন্তা করেন কুমিল্লার বিখ্যাত শাড়ি প্রতিদিন আপডেট পাওয়ার জন্য আপনারা বসে থাকেন, তারা এই শাড়িগুলো দেখলে আপনারা অবশ্যই অবশ্যই এই শাড়িগুলো নেওয়ার জন্য আমার মনে হয় আপনারা অস্থির হয়ে যাবেন ইনশাল্লাহ। এই হচ্ছে আরেকটা শাড়ি, হচ্ছে ফাল্গুনের শাড়ি, এটাও ফাল্গুনে যায়, সুন্দর একটা শাড়ি মাল্টি কাজের ভিতরে, যেহেতু একটা হলুদের একটা কন্ট্রাস্ট আছে। আর দেখেন হচ্ছে আপনার, এটা হচ্ছে আপনার গ্রিন, লাইট গ্রিন কালার মধ্যে সুন্দর, একেবারে সুন্দর। মাল্টি কাজগুলো দেখলে আপনার দেখেন কত সুন্দর বাটিকের ভিতরে মাল্টি কাজ। প্রত্যেকটা শাড়ি আসলে সেরা সেরা শাড়ি নিয়ে আসলাম। তো আপনারা অবশ্যই অবশ্যই এই ভিডিওটা আজকে আমাদের শেয়ার করে দিবেন, যাতে এই সুন্দর কালেকশনগুলো আপনি আপনার হারিয়ে না যায়, আপনি আবার যাতে দেখতে পারেন, সেই জন্য আপনি অবশ্যই শেয়ার করে দিলে এই ভিডিওটা থেকে যাবে আপনার প্রোফাইলে। এই হচ্ছে দেখেন সুন্দর সুন্দর, একেবারে সুন্দর। দেখেন প্রত্যেকটা শাড়ি আসলে অস্থির, একেবারে নাইস কালার কম্বিনেশন, এক একটা এক এক রকম ডিজাইন দেখাবো। অনেকগুলো শাড়ি দেখাচ্ছি আপনাদেরকে, প্রত্যেকটা হচ্ছে আলাদা আলাদা ডিজাইন, কালার কন্ট্রাস্ট সব মিলে আসলে চমৎকার। এই হচ্ছে আপনার লাস্ট শাড়িটা দেখাচ্ছি, আই দেখেন এই হচ্ছে আপনার শাড়ি। আমি শেষে এসে শাড়িটা দেখাবো বলছিলাম, এই হচ্ছে আমাদের ভাইরাল শাড়ি। বললাম তো একটা কিছু একটা শেষে দেখাবো, এই হচ্ছে দেখাচ্ছি আপনাদেরকে কি শাড়ি। এই শাড়িটা তো নিয়ে কারাগারি অবস্থা, মানে আনা মাত্রই চলে আউট এই শাড়িটা। তো আপনারা এই যে দেখেন, এই দেখেন, যারা আপনারা একেবারে এই শাড়িটার জন্য প্রতিনিয়ত খোঁজ খবর নিচ্ছেন তাদের জন্য হচ্ছে শেষে দেখালাম এই শাড়িটা। অবশ্যই চলে আসছে, জলদি জলদি ইনশাল্লাহ যোগাযোগ করেন। প্রত্যেকটা শাড়ি অ্যাভেলেবেল আছে, যার যত পিস লাগবে নিতে পারবেন। আপনাদেরকে বলি, যারা আপনারা হোলসেল নেবেন, আমরা বাটিক উৎপাদনকারী, আমরাই পারবো আপনাদেরকে ভালো ফেব্রিক দিয়ে, নতুন নতুন ডিজাইন দিয়ে, কালার গ্যারান্টি দিয়ে কুমিল্লার বিখ্যাত বাটিক শিল্প রিজনেবল প্রাইস রাখতে। তো সবাই ভালো থাকবেন, আবার আমাদের জন্য দোয়া রাখবেন, ভালোবাসা দিবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।